না করিলে দয়া কে দিবে পাপী কে সায়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া জানো চান ইয়া বাবা রোশন চান, ভক্ত দেখে রাখিয়া বাবা কোথায় যে রইলা লুকায়া। তোমার আশিক প্রেমী কান্দে তোমার লাগিয়া, দেখা দাও একবার আসিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা। ইয়া রোশন চাঁদ ও দয়াল জানের জান, দয়াল কোথায় গেলে পাবো তোমারে, এই ভাবনা সদাই অন্তরে। কাঙ্গাল হয়ে ডাকি আমারে দেখা দাও একবার আসিয়ে, নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। يا ربي سلم وسلم دائما ابدا نبيك خير كلهم بذنب دود سلام على نبي بارك مدام بلغ الأولى بكماله كشفت جاب جماله حسنت جميع خصاله صلوا عليه وعلى آله سلم يا قوم بل صلوا على سيد الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। যা হোক, এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে যে মূল্যবান বক্তব্য রাখলেন, আমাদের সুপরিচিত, কয়েকবার দেখেছি আমাদের দরবারে এই মঞ্চেই কথা বলেছে, নতুন করে পরিচয় দেওয়ার কেউ কিছু নেই। তারপরও বলতে হয়, যিনি তরিকার জন্যে, যিনি এই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য গত বছর আঘাতপ্রাপ্ত হয়েছিল এবং কি জেল খেটেছেন, শুধু নিজের জন্য নয়, এই আমাদের জন্য। তার কি দরকার ছিল যে সে একা তার জন্য এতটা কষ্ট করবে, মার খাবে, সে জেলে যাবে? এই আমাদের এই তরিকাকে জাগ্রত করার জন্য সে জীবন দিয়ে যুদ্ধ করেছে, কিন্তু মিথ্যের কাছে হার মানেনি। তাই আমাদের সেই মইনুল ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত। গত বছর আসার কথা ছিল, অসুস্থ কারণ আসতে পারিনি, এবার এসেছে। আমরা ভাইয়ের জন্য দোয়া করব যে উনি যেন এই তরিকা, এই আমাদের সত্যের যে বাণী, সত্য যে প্রচারটা, এটা যেন সারা পৃথিবী ছড়িয়ে পড়ে, ওনার এই কণ্ঠ দিয়ে প্রকাশ হয়, মানুষ যেন বুঝে সত্যের তরিকার ভিতরে সামিল হতে পারে। আল্লাহ পাক যেন প্রত্যেককে সেই কথাগুলো আমল করে তরিকে আসতে পারে, আল্লাহ পাক যেন প্রত্যেককে সেই তৌফিক দান করে। সকলে বলে না আমিন।
নারায়ে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সৈয়দ গোলাম মঈনুদ্দিন সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তা যা হোক, আমাদের মাঝে কিছুক্ষণের ভিতরে আসতেছেন আমাদের শায়েখ, আমাদের মুর্শিদ, যিনি আমাদের জানের জান, প্রাণের প্রাণ, যাকে দেখলে আমাদের সমস্ত দুঃখ বেদনা সব কিছু ভুলে যায়।